আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু লো বাজেটের কালেকশন রয়েছে, বক্স সহ এবং বক্স ছাড়া। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Black And Blue Gadgets. আর আজকে আমাদের সাহায্য করবে আমাদের সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন। ভাই আজকে প্রাইস গুলো থাকবে কিরকম?
আজকে সম্পূর্ণ ধামাকা, একদম বিজয়ের বিজয়ের মাসের বিজয়ের প্রাইস দিয়ে দিব একদম ভাইয়া,
আজকে আজকে কি বিজয় মাস উপলক্ষে কি আজকে সম্পূর্ণ লাভ ছাড়া ফোন দিবেন?
পুরো একদম পুরো লাভ ছাড়া ফোন।
লাভ ছাড়া ফোন থাকবে আজকে।
জি,
আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে ভাই মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো উনিশ নম্বর দোকান, Black And Blue Gadgets.
Okay, তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরু করবো ভাইয়া এমআই থ্রি থেকে শুরু করি। প্রথমে চলে যাবো এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি, আজকে চলে একদম অফারে দিয়ে দেবো অনলি উনত্রিশশো টাকায় ভাইয়া। হ্যাঁ হ্যাঁ উনত্রিশশো টাকায়, উনত্রিশশো টাকায় স্মার্টফোন ভাইয়া।
উনত্রিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স সহ উনত্রিশশো টাকা স্মার্টফোন। আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন।
জি, বাটন ফোনের দামে স্মার্টফোন।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি,
উনত্রিশশো টাকা বাজেট হিসেবে কিন্তু ক্যামেরাগুলো অত্যন্ত দারুণ।
অত্যন্ত দারুণ।
ভাইয়া ফোনের সাথে কি কি গিফট থাকছে?
আমাদের ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে একটা উইশির হেডফোন থাকবে ভাইয়া।
আচ্ছা,
জি, আর দশ হাজার টাকার উপরের প্রোডাক্ট যেগুলো থাকবে বড় প্রোডাক্ট, ওগুলোর সাথে আমরা রিয়েলমি বাডস দিয়ে দিব।
ওয়্যারলেস ইয়ারবাডস গিফট থাকবে।
জি জি জি
ওকে, দেখতেই পারছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আজকে গিফট পেয়ে যাবেন, কেউ যে আজকে বাদ যাবে না গিফট ছাড়া।
জি, কেউ বাদ যাবে না। তারপর চলে যাব আমরা ভাইয়া আরেকটা, আমরা আজকে মিডিয়াম থেকে শুরু করতেছি, মিড রেঞ্জ থেকে আমরা ওপ্পোর কিছু কালেকশন দেখাবো। ওপ্পোর এ থ্রি এস আমরা যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট নেই অবশ্য, বাট স্মার্ট লক রয়েছে। এটা অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে।
এতগুলা কোয়ান্টিটি।
জি, যে যে কয়টা চান ইনশাল্লাহ ওই কয়টা দেওয়া যাবে। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হ্যাঁ box, charger, cash memo, headphone সবকিছু থাকবে, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া। আর কেউ যদি, আর আমি এমনিও পুরো পাইকারি প্রাইসটা দেওয়ার চেষ্টা করতেছি যেন কেউ নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারিও দিতে পারবেন।
কোনো সকল ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ আমাদের সাথে, আমাদের থেকে আর কি প্রোডাক্ট নিলে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমরা আমাদের কাছে প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি রয়েছে, কালার রয়েছে। এমন হয়েছে যে এখানে আমার কাছে প্রোডাক্ট কালার কালারটা নেই, আপনার পছন্দ হয়েছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের কাছে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন, করে জিজ্ঞেস করেন যে ভাই এই কালারটা হবে কি, অবশ্যই আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। এমন কোনো কালার নেই যে দিতে পারবো না। প্রত্যেকটা ফোনের চার পাঁচটা করে কালার রয়েছে আমাদের কাছে, যে যেইটা চাইবেন ইনশাল্লাহ ওইটাই দেওয়া যাবে। জি, ওপ্পো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস, পুরো ধামাকা অফার প্রাইস দিয়ে দিব আজকে, অফার প্রাইস দিয়ে দিব। এটা এটা সাড়ে ছয় হাজার টাকাও ভাই আমরা অফারে দিছিলাম এক সময়, এক সময় হ্যাঁ।
হুম,
এখন আমরা এটা offer Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ পাঁচ হাজার আটশো টাকায় ভাইয়া ওপ্পো এ থ্রি এস।
আজকে কি ভাই সব একেবারে লসে ছেড়ে দিবেন।
আজকে পুরা ধামাকা অফার, বিজয়ের মাস ভাইয়া, কি বললাম, এই ষোলো ডিসেম্বর উপলক্ষে পুরো বিজয়ের মাস উপলক্ষে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা,
ওপো এ থ্রি এস পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবির ফোন ভাইয়া, বুঝতে পারতেছেন আপনি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো টাকা।
জি
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে, দশ পিস বিশ পিস দেখে একটা নিতে পারবেন।
জি, যে যে কয়টা চাইবেন, যে যেটা চাইবেন দিতে পারবো, যে কয়টা চাইবেন দিতে পারবো, যে কালার চাইবেন দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর চলে যাব ভিভোর একটি প্রোডাক্টে, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও পিছনে ফিঙ্গারপ্রিন্ট নেই অবশ্য, বাট ফেস লক রয়েছে, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, যে যেই কালারটা চাইবেন ইনশাল্লাহ কল বা কল বা মেসেজ করে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ GB Vivo Y ninety three পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার চারশো টাকায়, অনলি পাঁচ হাজার চারশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট ভাইয়া,
পাঁচ হাজার চারশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকায় ভাইয়া।
ওকে, এগুলোর সাথেও তো বক্স চার্জার আছে।
প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, headphone সবকিছু রয়েছে। সাত দিনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে ভাইয়া। প্রত্যেকটা ফোনের সাথে ধামাকা অফার থাকছে ভাইয়া, বুঝছেন।
ওকে, তারপর
জি, তারপর চলে যাব আমরা ভিভোর আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে Oppo eighty five, Vivo Y eighty five. হ্যাঁ, Vivo Vivo Y ninety three দেখাইছি, এখন হলো ভিভো ওয়াই এইটটি ফাইভ।
হুম হুম
এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ভিভো ওয়াই এইটি ফাইভ
ভিভো ওয়াই এইটটি ফাইভ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যে যেই যেই কালার যে কয়টা চাইবেন ইনশাল্লাহ ওই কয়টাই দেওয়া যাবে।
ওকে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, look like new condition,
জি জি, fully new condition ভাইয়া, এখনো সামনে পিছনে পলি করা আছে, আপনি দেখেন ভাইয়া সামনে পিছনে এখনো পলি করা আছে, কোনো দাগ স্ক্র্যাচ নেই ফোনে।
খুলে উঠাইলে একেবারে নতুন।
সাত দিনের রিপ্লেসমেন্ট, সাত দিন আগে ফোনটা চালাবে, কোনো প্রকার কোনো সমস্যা বোধ করলে এসে সম্পূর্ণভাবে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
ওকে, কত পাচ্ছি আজকে?
জি, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা দিয়েছিলাম, একশো টাকা আবার ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকা। পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ভাইয়া, ফেস লক রয়েছে সামনে।
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস ভাই।
জি, তারপর আমরা চলে যাব ভিভো, তারপর চলে যাব আমরা হচ্ছে Redmi five, Redmi five Redmi five পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার দুইশো টাকায়।
তারপর কোনটা দেখবো আমরা? পাঁচ হাজার দুইশো টাকা।
রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি অ্যাভেলেবেল, চার জিবি অ্যাভেলেবেল, তিন জিবি বত্রিশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়। এটা আরেকটা সিলভার কালার হয়ে থাকে ভাইয়া, গোল্ডেন কালার, সিলভার কালার হয়ে থাকে, যে যে কালারটা চাইবেন ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ওকে, আরেকটা কালার এই এই ধরনের হয়ে থাকে নাকি?
এটা হ্যাঁ এই ধরনের হয়ে থাকে আর কি।
আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেন, যারা যে কালার চাচ্ছেন নিতে পারেন।
জি জি
স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ প্রসেসর ইউজ করা হয়েছে।
জি
ওকে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, খুবই হেভি এবং স্ট্রং, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যায়।
নিতে পারবেন। জি, তারপর চলে যাব আমরা Redmi five plus.
আচ্ছা, তারপর ভাইয়া
Redmi five দেখাইছি, এখন হচ্ছে five plus.
Redmi five plus, এর বড় ভাই
Redmi five plus full display, এটা এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, সাথে box, charger, cash memo, headphone, replacement, সাত দিনের দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব আমরা আপনার ওপ্পোর আরেকটি প্রোডাক্ট হচ্ছে Oppo A five S.
Oppo A five S
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, সামনে পিছনে এখনো পলি করা আছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা ফোনের সাথে, box charger, cash memo, headphone রয়েছে। ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ G B variant, box charger, cash memo, headphone সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার একশো টাকায়।
কত হচ্ছে আজকে? মাত্র আজকে ছয় হাজার একশো।
অনলি ছয় হাজার একশো টাকায় ধামাকা অফার দিয়ে দিচ্ছি, পুরো বিজয় বিজয়ের মাসের জন্য পুরো ধামাকা অফার দিয়ে দিলাম ভাইয়া।
ওকে, তিনটা কালার আছে নাকি? আচ্ছা, এই বিজয় মাসের সেরা অফার।
জি সেরা অফার ভাইয়া।
তারপর
তারপর চলে যাব আমরা Vivo Y ninety five, Vivo Y ninety five Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি, চারটা কালার রয়েছে ভিভো ওয়াই নাইনটি ফাইভের।
Vivo Y ninety five. হুম হুম
যে যেই যেই কালারটা চাইবেন ইনশাল্লাহ ওই কালারটাই দেওয়া যাবে। ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র ছ পাঁচ হাজার নয়শো টাকায় ভাইয়া। ছয় জিবি একশো আঠাশ G B, box charger, cash memo, headphone সহকারে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো, ফুল ডিসপ্লের ভিতরে দেখতেই পাচ্ছেন।
জি জি ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ভাইয়া।
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওকে, তারপর ভাইয়া?
জি তারপর চলে যাবো রেডমি নোট সেভেন প্রো ভাইয়া। রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ G B variant, Redmi Note seven Pro, এটা ব্ল্যাক, ব্লু অ্যান্ড হোয়াইট তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে আমাদের মাঝে।
হুম
হ্যাঁ, এটা যে যে কয়টা চাইবেন ইনশাল্লাহ ওই কয়টাই দেওয়া যাবে। ফোন ফোনের সাথে box charger, cash memo, headphone সবই আছে। সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার,
একদম ধামাকা অফার, একদম ফিক্সড অফার, মাত্র নয় হাজার টাকা অন।
মাত্র নয় হাজার টাকা।
জি
ওকে ভাই, কালারটা কিন্তু খুবই দারুণ, একেবারে চমৎকার।
জি জি
চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, রাফ এন্ড টাফ কিন্তু ইউজ করা যাবে। স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা।
জি জি তারপর আমরা চলে যাব ভিভোর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে ভিভো পপ আপ ক্যামেরা, যাকে বলা হয় ভিভো ভি ফিফটিন ভাইয়া।
তারপর ভাইয়া
সামনের ক্যামেরাটা আসলেই দেখবেন পপ আপ করে চলে আসবে ক্যামেরাটা ভাইয়া।
ভিভো ভি ফিফটিন। হুম ওকে, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার।
জি জি এটা পপ প্লাস সেন্সর, হাত থেকে পড়ে গেলে আগে ডিসপ্লেটা অফ হবে ভাইয়া।
ওকে,
এটা পেয়ে দুটা কালার, আরেকটা পিঙ্ক কালার রয়েছে আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা ভিভো ভি ফিফটিন ভাইয়া।
নয় হাজার,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, ভিভো ভি ফিফটিন পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার টাকা।
যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে যেই কয়টা কালার যে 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 কয়টা নিতে চান কালার নিতে পারবেন।
ওকে, সাথে একেবারে একটা হেডফোন থাকবে।
জি, সাথে একটা হেডফোন থাকবে ভাইয়া।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া, ভিভোর একটি প্রোডাক্টে। হ্যাঁ, এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি বিগ ব্যাটারি। এটার ব্যাটারি ব্যাকআপটা কি বলবো ভাইয়া, ব্যাটারি ব্যাকআপটা দেড় দিন প্লাস চার্জ যাবে।
আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার অ্যাম্পিয়ারের battery, LiPo battery, box charger, cash memo, headphone সহকারে পেয়ে যাচ্ছেন এবারের ধামাকা অফার প্রাইসে মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
ছয় হাজার সাতশো টাকা।
অনলি ছয় হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, দেড় দিন কালার অ্যাভেলেবেল, চারটা কালার রয়েছে ভাইয়া, আপাতত স্টক আউট তো, ইনশাল্লাহ অর্ডার করবেন দিয়ে দিব ইনশাল্লাহ।
কালার কি এই দুইটাই আছে নাকি আরো কালার দেওয়া যাবে? হুম হুম যারা যেই কালার চাই নিতে পারবে।
জি নিতে পারবেন,
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার যে কালার পছন্দ এবং কি একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন, পাঠিয়ে দিবেন। উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বারে কল করলেও হবে।
হুম হুম ওকে, এগুলো কত জিবি ভেরিয়েন্ট?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ছয় একশো আঠাশ জিবি।
জি ছয় হাজার সাতশো টাকা, সাতশো টাকায়।
আজকে কত দিবেন প্রাইস? ছয় হাজার সাতশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন ছয় হাজার সাতশো টাকা।
জি
কালার কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবেল নিতে নিতে পারবেন আর কি।
অ্যাভেলেবেল রয়েছে, কোনো জি কোনো সমস্যা নেই।
তারপর
তারপর চলে যাব আমরা iPhone eight.
iPhone eight,
iPhone eight এটা আমাদের হাতের ইউজ, এটা পেয়ে যাচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় ভাইয়া।
হুম হুম তেরো হাজার টাকা, iPhone eight sixty four G B.
জি sixty four GB.
Okay, তারপর
তারপর চলে যাব ওপ্পো এফ সতেরো ভাইয়া।
Oppo F সতেরো।
ওপ্পো এফ সতেরো in display fingerprint AMOLED display.
ওকে,
আজকে একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। এই দেখেন in display fingerprint AMOLED display, সামনে পিছনে পলি করা আছে ভাইয়া, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, সামনে পিছনে এখনো পলি করা আছে।
চমৎকার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল পরিমাণে কিন্তু একটা স্ক্র্যাচ নাই, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি জি আজকে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার টাকা করে দিলাম ভাইয়া, ধামাকা অফার দিলাম নয় হাজার টাকা, পুরো চ্যালেঞ্জ ভাইয়া।
নয় হাজার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর
জি তারপর চলে যাব আমরা ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
জি ভিভো ওয়াই সতেরো, তিন তিনটা কালার আপাতত আছে, চারটা কালার হয়ে থাকে।
হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল। আমরা প্রাইস দিচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবির ভিভো ওয়াই সেভেন্টিন ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন, box charger, cash memo, headphone সহকারে।
ওকে, সাত হাজার পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, বিগ ব্যাটারি ব্যাগ, দুই দিন প্লাস চার্জ থাকবে একটা ফোনে। সাত পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি ব্যাগ, ব্যাটারির জন্যই ফোনটার ওজন যা।
ওকে, এখন তো এই ফোনগুলোর ব্যাপক চাহিদা আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি খুব চাহিদাপূর্ণ। জি তারপর চলে যাব আমরা ভিভো হাওয়াইয়ের একটি প্রোডাক্টে, এটা হচ্ছে হাওয়াই পি থার্টি লাইট।
ওকে ভাই, তারপর
এটা দুইটা কালার রয়েছে।
হাওয়াই পি থার্টি লাইট
জি হাওয়াই দুইটা কালার রয়েছে, পি থার্টি লাইট। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো, একদম ফুললি নিউ কন্ডিশন ভাইয়া।
নয় হাজার পাঁচশো, একেবারে নিউ কন্ডিশন। ওকে, দেখতেই পাচ্ছেন সিঙ্গেল পরিমাণের দাগ স্ক্র্যাচ নেই, হেভি কিন্তু হেভি ওয়েট আছে ফোনগুলো, চাইলে নিয়ে ইউজ করতে পারেন।
জি দাগ স্ক্র্যাচ নাই। জি নিতে পারেন। জি তারপর চলে যাব আমরা ভিভো ওয়াই উনিশ।
তারপর ভাইয়া ভিভো ওয়াই উনিশ
ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার ampere ব্যাটারি,
আট হাজার পাঁচশো। ওকে, condition দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কন্ডিশনে আছে, look like new condition,
look like new new ভাইয়া ফুললি।
full box charger সহ।
এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ভাইয়া, ফুললি বক্স সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর চলে যাবো আমরা Oppo F seven.
Oppo F seven
Oppo F seven ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল। ছয় জিবির প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার চারশো টাকায়।
ছয় হাজার চারশো।
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে।
ওকে, তারপর
জি তারপর চলে যাবো আমরা Vivo S one.
Vivo S one
Vivo S one display fingerprint AMOLED display, super AMOLED display fingerprint, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায় ভাইয়া, অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার। Super AMOLED display, in display fingerprint, আট দুইশো ছাপ্পান্ন জিবি,
G জি, অনলি নয় হাজার টাকা। এটা হচ্ছে ভিভো এস ওয়ান, আর ভিভো এস ওয়ান প্রোটাও আমরা একসাথে দেখাই দিচ্ছি। ভিভো এস ওয়ান প্রোটাও আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা। Vivo S Vivo S one, S one pro আট আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, অনলি নয় হাজার টাকায় ভাইয়া, নয় হাজার টাকায়।
আট জিবি একশো আঠাশ GB, যে যেটা নেন মাত্র নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন কিন্তু ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
ফিঙ্গারপ্রিন্ট। জি জি জি।
ওকে ভাই, তারপর
তারপর তারপর চলে যাবো Oppo R fifteen X, in display fingerprint, AMOLED display ভাই। আপনি পিছনে আপনার আয়নার মতো পুরো একদম ভাই, পলিটা উঠাইলে দেখবেন কি আয়না, আপনার নিজের চেহারা দেখতে পারবেন ভাইয়া, চুল গুছাইতে পারবেন ভাইয়া, সবকিছু করতে পারবেন।
ওকে দেখতে পাচ্ছেন। হুম হুম কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকায় ভাইয়া, অনলি আট হাজার টাকা করে দিলাম।
আট হাজার,
Oppo R fifteen X, in display fingerprint, AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, মাত্র আট হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি,
ওকে, তারপর
তারপর চলে যাব ওপ্পো এ ষোলো।
Oppo এ ষোলো,
ওপ্পো এ ষোলো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়।
হুম হুম নয় হাজার।
সাথে box, charger, cash memo, headphone, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি, দুই বছরের সবকিছু পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব আমরা টেকনো আরেকটি প্রোডাক্টে। টেকনো, এটা হচ্ছে টেকনো ক্যামন উনিশ নিউ, এটা পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
দশ হাজার। ওকে, ক্যামন উনিশ নিউ, ওকে, ফুল বক্স চেয়ার সহকারে দেখতেই পাচ্ছেন সতেরো হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার।
জি, এটা এখনো মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা ভাইয়া। জি, দশ হাজার টাকায়।
ওকে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং fresh condition, look like new condition. যারা নতুন ফোন কিনবেন ভাবছেন তারা কিন্তু নতুন ফোন না কিনে এইটা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন, একবারে লুক লাইক নিউ কন্ডিশন।
জি, তারপর চলে যাব ওপ্পো এফ পনেরো ভাইয়া, in display fingerprint, AMOLED display ভাইয়া, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর Oppo F পনেরো, ওকে, কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
তারপর চলে যাব M I eleven lite new.
M I eleven lite new,
জি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় ভাইয়া, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
বাইশ হাজার। কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কত আমি দেখা দিচ্ছি, আপনি একদম ডিসপ্লেটা দেখেন ভাইয়া, একদম পুরো একদম স্মুথ।
ওকে, দেখতেই পাচ্ছেন আপনারা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, মাত্র কত বললেন? বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা Realme C thirty three.
Realme C thirty three,
জি, ছয় চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় ভাইয়া।
আট হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
জি, বক্স চার্জার সাথে আছে।
আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো আমরা আমরা Oppo A fifty seven second generation, second generation
Oppo A fifty seven, ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো,
জি, ভিভো ওয়াই ষোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ G B variant, side mounted fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি। এবারে ধামাকা অফার প্রাইস রয়েছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় ভাইয়া।
নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো Sony Xperia five mark two.
Sony Xperia five mark two,
জি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি তেরো হাজার টাকায়।
তেরো হাজার। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা। তারপর
তারপর চলে যাবো Redmi ten, Redmi ten side mounted fingerprint, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত দিয়ে দিব ভাই বলেন?
Redmi ten, কমায় দেন আজকে।
কমাই দিব ভাই, যান মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিলাম যা।
হুম, কমায় দেন, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর চলে যাব Realme G T master edition edition এরা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
Realme G T master, আচ্ছা বাইশ হাজার পাঁচশো।
জি,
ওকে, রিয়েলমি জিটি মাস্টার মাত্র বাইশ হাজার পাঁচশো।
এডিশন। জি, তারপর চলে যাব Redmi Note eight, চার জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
তারপর Redmi Note eight, বারো হাজার পাঁচশো টাকা,
এটা ছিল আগের দিনের অফার, পেয়ে যাচ্ছেন এখন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, box charger, cash memo, headphone সব কিছু রয়েছে সাথে।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ GB. ওকে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
ওকে, তারপর চলে যাব আমরা Oppo A fifty four, side mounted fingerprint, পাঁচ হাজার এমপের battery, Oppo A fifty four পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
তারপর Oppo A fifty four, নয় হাজার। আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা ওপ্পো এ ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ওপ্পো এ ষোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
অপো এ ষোলো, নয় হাজার। ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার কন্ডিশন।
প্রত্যেকটা ফোনের সাথে আমাদের বক্স চার্জার রয়েছে, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আমাদের ফোনগুলো আমরা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে আমরা ঢাকার চৌষট্টি জেলায়, ঢাকার বাইরেও পাঠিয়ে থাকি চৌষট্টি জেলায়। যদি কেউ কোনো প্রোডাক্ট দেখে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সর্বপ্রথম নাম্বারে এস এম এস করবেন বা কল করবেন, নাম অ্যাড্রেস ঠিকানা জানাবেন। আপনার যেই ফোনটা পছন্দ সেই ফোনটার জন্য এক হাজার বিশ টাকা আপনার অগ্রিম অ্যাডভান্স করতে হবে, আর আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওটা পাঠিয়ে দিব। বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্টটি আপনার হাতে থাকবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে ফোনটা এখান থেকে রিসিভ করে নেবেন। ফোনের ঢাকার বাইরে আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আর ঢাকার মধ্যে সাত দিনের সাত দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ঢাকার বাইরে, আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাই।